এইরকম রাউটার কিন্তু আমাদের সবার বাসায় এখন কম বেশি আছে, তবে যেটা নাই সেটা হচ্ছে আমার হাতে। আমি সবাই আর কি এটা কিনতে বলতেছি না, জিনিসগুলা কিছুটা কাজের, তবে অকাজেরও বেশি মনে হয়। এটার ভিতরে আছে কি একটা router stand, যেটি আর কি এটা থোয়া লেগে লাগে। আপনারা কিন্তু দারাজে এই জিনিসগুলো অনেক দেখছেন আপনারা, প্রায় আমি যে স্টোর থেকে আনছি প্রায় ছয় তিরিশ হাজার না পঁয়ত্রিশ হাজারের মতো শুধুমাত্র বিক্রি হয়েছে এই router stand. আর router stand হিসাবে আর কি এরা অনেকজনে অনেক কাজের ক্ষেত্রে ব্যবহার করে। আর রাউটার লাগা জিনিসটা কি এমনও না, দেওয়ালে যেহেতু হোল্ড করা যায়। আর প্যাকেজিং দারাজের একটা পেপার, আর ওদের ব্র্যান্ডিং নেই কোনো, জাস্ট একটা পলিথিনের ভিতরে মারি দিয়েছে। ও আর এই দুইটা ক্লিপ হইতেছে গিয়ে দেওয়ালে মারে, আর জিনিসটা আর কি একটু পরে আপনাদের দেখাম। আর এই হচ্ছে গিয়ে আমাদের মেইন প্রোডাক্টগুলো, প্রায় চারটের মতো মাল মশলা আছে এনে। এক দুই তিন চার। তো এই চারটারে আর কি জোড়া লাগাইয়া একটা রাউটারের বাক্সের মতো বানাইতে হইবে, কিন্তু জোড়া দেওয়াটা কিছুটা মুশকিল, কারণ এইগুলোর যে এক একটা ফুক্কার ভিতর আর একটা ঢুকবে আপনার এই যে এইগুলা ফিনিশিং তেমন একটা ভালো না, এই জন্য নিজেদের একটু কাটিং টু ফিটিং করতে হইবে প্রত্যেকটা ক্ষেত্রে আর কি ঝামেলা বাধায়। যাই হোক, আমি আগে এই চারটে বাক্স একটু সেট আপ করে আপনাদের দেখাই। আর নিচের এই দুইটা থাকবে গিয়ে এরকম খাড়া অবস্থায় এরকম, আর একটা এইটা বইবে গিয়ে নিচের দিকে, আর একটা বইবে উপরের দিকে। এরকম কিছু মিলান্তি আছে, এই জায়গাতে ঢুকান যায়, এই যে ফুক্কা আছে, আর এইখানে কিছু খাড়ার মতো দেওয়া আছে, এইগুলো মূলত ভিতরের দিকে ঢুকবে। সো এরকম ফাঁকের ভিতরে এই মাথাটা আর কি চাপ দিয়ে ঢুকান যায়। হুম, এইটা ঢুকে গেল, এটা ঢুকে গেছে, অ্যান্ড এইটা হইবে গিয়ে এই সাইডে। ইয়া অনেক ভালোভাবেই বইছে। আর এই দুইটা দিচ্ছে গিয়ে উপরের উপরের দিকে বইবে জাস্ট। ইয়েস, ওকে, বেশ ভালোভাবে বইছে আর ভালো পরিমাণে শক্তপোক্ত হয়েছে। ওকে, বর্তমানে সেট আপটা আছে এই অবস্থায়, এমআর এইটটি এক্স, একটা অনু, একটা ইউপিএস, মাল্টিপ্লাগ, টিজি বক্সটা গুছাই রেখে দেবো, আর কিউডির এইটা, আর এইটা গিয়ে বসবে এই রুমের এই জায়গাটায়, এই পয়েন্ট জায়গাটায় আর কি এইটা ধরবো, এই যে এমনি করিয়া এইখানে মাল্টিপ্লাগটা আছে, এর লেগে আর কি এই জায়গায় মনে হয় ভালো। আর রুমের যেহেতু এইটা মাঝখানে সব জায়গায় রেঞ্জটা আর কি মোটামুটি ভালো পরিমাণে পাইবে। ওই দুই চোদ্দ আইপি আছে, দেখি আগে ভিডিওতে লাগাই দিম। আচ্ছা, এখন তাইলে আস্তে আস্তে এই জায়গার যে প্রোডাক্টগুলো আছে এইগুলা ওই জায়গার সেট আপে নিয়ে লাগাই, না কিছু করা লাগবে না।
একে ক্লিপ দুইটা মারা লাগবে, এই উপরেটা মনে হয় খুললে ভালো হইবে। এইটাকে জোড়া দিয়ে পরে হাপারি করবো মনে।
হুম, এটা খুব ভালো। ফুটে করা আছে আর
হুম না হুক করতে হইবে।
ওই করা আছে, ওই বাড়িতে লাগবে ঢুকাই নিয়ে দিস.
আচ্ছা এইটা লাগাই না শেষ, এই একটা দুইটা দুইটা পিন মারছে, কিন্তু হালকা হালকা এই জায়গায় বাইরে নিয়ে আসে, মনে হয় না পর বেড়ালে তো মারামারি করবে না, হালকা ভাবে থই দিলে পরবর্তীতে যেন বাড়ি করতে সুবিধা আরেক জায়গায় লাগান যায়, এলে গেটু রাখতে দিলাম আর কি। এইটা ঢুকাইছিলাম তো হয়ে গেলে ভালো, এরকম আড্রো করিয়া ও কোথায় ঢুকেই করছিলাম,
তার নিচে ভাই কর চালা, এখন উপরে ভাই কেমনে করবা? আর বলে ঢুকাইয়ে একাল তো একাল তো ওগুলো দেওয়া লাগবে না, একাল ঢুকাইছো।
এখন তো ঝামেলা হয়েছে, ভালো গেলাম। হয় এবার ঢুকে গেছিলে এইটা, মানে এটা ঢুকাই এখানে খাড়া করে হেলে দেওয়া যায়, এখন আবার খোলা লাগবে আবার।
একাল ওই রকম খোল, নিচে দেখো, নিচে দেখো।
হ্যাঁ নিচেটা খুললে হবে, হয়েছে তো খারাপ।
তোমার বাবা পান্না কি লাগে।
তার ঢুকবে আরও একটা, ময়নাও একটা, পান্নাও একটা। ওকে, রাউটার সেট আপ মোটামুটি এই জায়গায় হয়ে গেছে, কিন্তু সমস্যা হচ্ছে এই মাল্টিপ্লাগের দিয়া এই জায়গায় লাইন চলতে আছে না আমার এই ইউপিএসটাই, কিন্তু সেম ইউপিএসটা ওই জায়গার বোর্ডে লাগাইলে লাইন চলে, আমি কাহিনিটা বুঝতে পারতেছি না। তো ঘরে কারেন্ট আকাম বাজাই ঠিক গেছে, প্লাস মাইনাস দোনো টেস্টটা ঢুকাইলে লাইট জ্বলে। এখন এই আবার ঠিক করতেছি, সব জায়গার বোর্ড ঠিক আছে, এইটাই আকামটা বাজছে, এটা লাগবে না এইটা গিয়া। এখন বোর্ড খুললা নিউট্রাল না কি কয় এটা ঠিক করা লাগবে। আচ্ছা এইখানে যে সমস্যাটা পাইছি, এই বোর্ডটা আর কি সমস্যা, এইটা একটা নতুন বোর্ড, আগে এক জায়গা ছিল ওইটা খুলে লাগামো, আর ওই জায়গায় যে এই যে বোর্ডটা আছে এই বোর্ডটা হইতেছে গিয়ে শর্ট, মানে প্লাস মাইনাস দোনোটা এক লাগাই, তো এই মাথারটা খুললে ফেলামো আর এইটা আর এক জায়গা দিয়ে আনছি, এই আর কি লাগাইলে মোটামুটি ওকে হয়ে যাবে। তো ঝামেলা পড়ে গেলাম, জোহরের নামাজটা এখন যাইতে আছে আর কি। ওকে, এই জায়গার বোর্ডটা নষ্ট, এইটা ঠিক করতে পারি নাই, লাইনের সমস্যা। পরে ওই জায়গায় দেওয়া তার আইন নিয়ে হাইন দিয়া হাইন দিয়া এই জায়গায় একটা পয়েন্ট বইলাম, এইটা দিয়ে ইউপিএস চার্জ হইতেছে, আর ইন্টারনেট এখন দাবাই চলতে আছে।
তো একশো পঞ্চাশ টাকার এই সেট দিয়ে রাউটার মোটর কেমন হয়েছে ভাই আশা করি আপনারা জানাইবেন, ঠিক আছে? এখন যে এমার একটু এক্সট্রা কষ্ট মষ্ট করে ঢুকাইছি, এখন আর কিন্তু এটা বাইর করা যাবে না, বাইর করতে গেলে এইটা আবার খোলা লাগবে, নিচের একটা থাক, মানে বাইর করতে গেলে সেরিবেল এটা রাখা লাগবে। তবে শক্তপোক্ত ভালোই হয়েছে, করে দিবে জিনিসটা কি এমন না। আসসালামু আলাইকুম।